রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। মঙ্গলবার কানকি স্টেশনের দ্বিতীয় প্ল্যাটফর্মের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন সাংসদ। সাংসদ জানিয়েছেন, চাকুলিয়া কানকি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি কানকিতে এনজেপিগামী এবং কলকাতাগামী ট্রেনের স্টপেজ। কারণ কানকিতে 100 বছরের পুরনো জৈন মন্দির রামদেব মন্দির থাকায় কানকি তীর্থভূমিতে পরিণত হয়েছে। যোগাযোগের উন্নতি না হওয়ার কারণে ভক্তদের এখানে আসতে সমস্যায় পড়তে হয়। মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে কানকিতে দ্বিতীয় প্ল্যাটফর্ম তৈরির কাজ শুরু করলেন। এই প্ল্যাটফর্মের কাজ শেষ হলেই মানুষের দাবি অনুযায়ী দূরপাল্লার ট্রেনের স্টপেজ হবে।
প্রথমে আমি সমস্ত কানকি এবং চাকুলিয়াবাসীকে নমস্কার জানাই। চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল আমাদের আপগ্রেডেশন করা আমাদের এই কানকি স্টেশন। এই কানকি স্টেশনের অনেক মাহাত্ম্য আছে। এখানে 100 বছরের পুরনো জৈন মন্দির রয়েছে, আমাদের রামদেব মন্দির রয়েছে। এটা একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। কিন্তু মানুষের দুঃখ, এখানে বেশিরভাগ ট্রেনেরই স্টপেজ নেই। বিশেষ করে আমাদের এনজিপিগামী ট্রেনের স্টপেজ যেমন নেই, ঠিক তেমনি আমাদের কলকাতাগামী ট্রেনের স্টপেজ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য ছিল বারে বারে আমি যখন এসেছি এখানে যে স্টেশনের আপগ্রেডেশন করা। অলরেডি একটা প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছে, আজকে একটা নতুন প্ল্যাটফর্মের কাজ শুরু হলো, সূচনা হলো। আমরা সবাইকে অনুরোধ করব যে এই কাজগুলোর গুণগত মান যাতে উচ্চমানের হয়, তাই জন্য আমরা নাগরিক হিসাবে সবাইকে দেখা আমাদের দায়িত্ব। এবং আমি দলমত নির্বিশেষে সবাইকে অনুরোধ করব যে ভোটের সময় ভোট হবে, আসুন আমরা রাজনীতি ছেড়ে দিয়ে আমরা সবাই জনপ্রতিনিধি, যে গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, এমএলএ হোক, এমপি হোক, মানুষ আমাদের জিতিয়েছে, জনগণ আমাদের জনসেবা করার জন্য, তার সাথে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এবং এই কানকি স্টেশন যাতে আগামী দিনে বড় পূর্ণাঙ্গ স্টেশন হয়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে। আমি সর্বস্তরের সাধারণ মানুষেরও সহযোগিতা প্রার্থনা করছি যাতে এই স্টেশন খুব তাড়াতাড়ি আপগ্রেডেশন হয়, অনেক বড় স্টেশনে পরিণত হয় এবং আমাদের যেটা চাহিদা দীর্ঘদিনের, সেই চাহিদাগুলো যেন পূরণ হয়।
দাদা, এখানকার মানুষের একটা দাবি ছিল কলকাতাগামী ট্রেন, কি বলবেন?
খুব তাড়াতাড়ি এটা সম্ভব হবে। একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হলেই আমাদের দেশের সম্মানীয় যিনি আমাদের রেলমন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণবজি, ওনার সাথে আমার কথা হয়েছে। আমাদের একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হয়ে গেলেই আমরা এখানে কলকাতাগামী ট্রেনের স্টপেজ পাবো।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
কানকি স্টেশনকে বড় স্টেশন হিসেবে তৈরি করার আশ্বাস দিলেন রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। মঙ্গলবার কানকি স্টেশনের দ্বিতীয় প্ল্যাটফর্মের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন সাংসদ। সাংসদ জানিয়েছেন, চাকুলিয়া কানকি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি কানকিতে এনজেপিগামী এবং কলকাতাগামী ট্রেনের স্টপেজ। কারণ কানকিতে 100 বছরের পুরনো জৈন মন্দির রামদেব মন্দির থাকায় কানকি তীর্থভূমিতে পরিণত হয়েছে। যোগাযোগের উন্নতি না হওয়ার কারণে ভক্তদের এখানে আসতে সমস্যায় পড়তে হয়। মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে কানকিতে দ্বিতীয় প্ল্যাটফর্ম তৈরির কাজ শুরু করলেন। এই প্ল্যাটফর্মের কাজ শেষ হলেই মানুষের দাবি অনুযায়ী দূরপাল্লার ট্রেনের স্টপেজ হবে।
প্রথমে আমি সমস্ত কানকি এবং চাকুলিয়াবাসীকে নমস্কার জানাই। চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল আমাদের আপগ্রেডেশন করা আমাদের এই কানকি স্টেশন। এই কানকি স্টেশনের অনেক মাহাত্ম্য আছে। এখানে 100 বছরের পুরনো জৈন মন্দির রয়েছে, আমাদের রামদেব মন্দির রয়েছে। এটা একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। কিন্তু মানুষের দুঃখ, এখানে বেশিরভাগ ট্রেনেরই স্টপেজ নেই। বিশেষ করে আমাদের এনজিপিগামী ট্রেনের স্টপেজ যেমন নেই, ঠিক তেমনি আমাদের কলকাতাগামী ট্রেনের স্টপেজ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য ছিল, বারে বারে আমি যখন এসেছি এখানে, যে স্টেশনের আপগ্রেডেশন করা। অলরেডি একটা প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছে, আজকে একটা নতুন প্ল্যাটফর্মের কাজ শুরু হলো, সূচনা হলো। আমরা সবাইকে অনুরোধ করব যে এই কাজগুলোর গুণগত মান যাতে উচ্চমানের হয়, তাই জন্য আমরা নাগরিক হিসাবে সবাইকে দেখা আমাদের দায়িত্ব। এবং আমি দলমত নির্বিশেষে সবাইকে অনুরোধ করব যে ভোটের সময় ভোট হবে, আসুন আমরা রাজনীতি ছেড়ে দিয়ে আমরা সবাই জনপ্রতিনিধি, যে গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, এমএলএ হোক, এমপি হোক, মানুষ আমাদের জিতিয়েছে, জনগণ আমাদের জনসেবা করার জন্য, তার সাথে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এবং এই কানকি স্টেশন যাতে আগামী দিনে বড় পূর্ণাঙ্গ স্টেশন হয়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে। আমি সর্বস্তরে সাধারণ মানুষেরও সহযোগিতা প্রার্থনা করছি যাতে এই স্টেশন খুব তাড়াতাড়ি আপগ্রেডেশন হয়, অনেক বড় স্টেশনে পরিণত হয় এবং আমাদের যেটা চাহিদা দীর্ঘদিনের, সেই চাহিদাগুলো যেন পূরণ হয়।
দাদা, এখানকার মানুষের একটা দাবি ছিল কলকাতাগামী ট্রেন, কি বলবেন?
খুব তাড়াতাড়ি এটা সম্ভব হবে। একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হলেই আমাদের দেশের সম্মানীয় যিনি আমাদের রেলমন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণবজি, ওনার সাথে আমার কথা হয়েছে। আমাদের একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হয়ে গেলেই আমরা এখানে কলকাতাগামী ট্রেনের স্টপেজ পাবো।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।